অনেক দিন পর আজকে আমরা বাইরে বেরোলাম, মনে অনেকটা আনন্দ নিয়ে বেরোলাম, কিন্তু কোথাও তো একটা কষ্ট লুকিয়েই থাকে। তবে আজকে বাইরে বেরিয়েও যে আমার সঙ্গে এত বড় একটা বিপদ ঘটবে একদমই আশা করিনি। লাইফে ফার্স্ট টাইম এমন বিপদের সম্মুখীন হলাম। সত্যি কথা বলতে ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা ছাড়া আজকে বাঁচতে পারতাম না। কি ঘটেছিল আমার সঙ্গে আর কি হয়েছিল সবটাই তোমরা শুনতে পাবে এই ব্লগে। তো চলো সবাই দেখতে থাকো। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার ব্লগটি আমি স্টার্ট করছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাইকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome ও অনেক অনেক ভালোবাসা। সময় সঙ্গে সঙ্গে কিন্তু সমস্ত কিছুই বদলায়, কিন্তু যখন বিপদ ঘটে না তখন কিন্তু বিপদ বিপদের জায়গাতেই থাকে। কিন্তু আমরা মানুষ তো, তার জন্য সময় সঙ্গে সঙ্গে আমাদের অনেক কিছু পরিবর্তন করতে হয়, বিশেষ করে ফ্যামিলির জন্য, নিজের সন্তানদের জন্য। তেমনি আজকেও আমি বেরিয়ে পড়লাম আমার সন্তানদের জন্যই বলতে পারো। ওদেরকে নিয়ে অনেক দিন কোথাও বাইরে বের হওয়া হয় না, তো তাই ভাবলাম আজকে একটু বের হই। আর বিশেষ করে হাজব্যান্ড আমাকেও বললো যে তোমারও মাইন্ড ফ্রেশের দরকার, তো চলো একটু বাইরে যাই। তো দেখো আমি একটু টুকিটাকি একটু রেডি হয়ে পড়েছি, যেহেতু বাইরে বেরোতে হবে একটু তো রেডি হতেই হবে। মনের অবস্থা একদমই ভালো নয়, তোমরা মুখ দেখে বুঝতেই পারছো। তাও একটু নিজেকে ভালো রাখার জন্য, একটু মনটাকে ভালো রাখার জন্য বের হয়ে পড়লাম। এখন কিন্তু বাজে সকাল 9:30। আমরা বেরিয়ে পড়ছি বেথুয়া ডহরির উদ্দেশ্যে। আমরা আজকে যাব ভাবছি বেথুয়া ডহরি ফরেস্টে। তো চলো।
ছোট
তো বাইরের পরিবেশটা না অনেকটাই ভালো ছিল, যেমন সুন্দর রোদ ছিল তেমনি আজকে ঠান্ডার পরিমাণটা একটু কম। বাইরে খুব সুন্দর রোদ ছিল। তো দেখো মেয়েরা পেছনে রয়েছে আর আমরা সামনে বসেছি। আর ছোট মেয়ে তো মানে দুই বোন তো খুবই দুষ্টুমি করছে, আর আজকে ওদের খুবই ভালো লাগছে, কারণ অনেক দিন পরে আজকে ওরাও বাইরে বের হলো।
জল কই ছোট? জল কোথায়?
দাঁড়াও
দেখছি। ওই দেখ ব্রিজের পাশে দেখ জল, নিচে নিচে
এই রাস্তা দিয়ে আগে অনেকবার আমরা যাতায়াত করেছি। খুব সুন্দর জায়গাটা দেখো, মানে দূরে দেখো স্টেশন, মানে ট্রেন লাইনটা দেখা যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এত ভালো লাগছিল। আর আমার মেয়েরাও খুব সুন্দর দেখছিল, আর দেখছিল যে নিচে জল দেখতে পাচ্ছে ওরা। তো দেখো কথা বলতে বলতে আমরা এখন চলে আসলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগরে তোমরা এই বাড়িটা দেখে বুঝতে পারছো। আমার মেয়েরা জিজ্ঞাসা করছে মা এটা কার বাড়ি কি। এই রাস্তা দিয়ে যখনই যাই তখনই ওর বাবা শুধু বলে গোপাল ভাঁড়কে চিনিস, গোপাল ভাঁড়ের বাড়ি এটা, এমনভাবে ওদেরকে বোঝায়, আর খুব ওরা এনজয় করে। তো চলো এখন আমি একটু শর্ট ভিডিও নিয়ে নিচ্ছিলাম আমার ইনস্টাগ্রামের জন্য। যারা যারা আমি ইনস্টাগ্রামে অ্যাড হওনি তারা প্লিজ এখনই অ্যাড হয়ে যাও, ফলো করে দাও আমাকে।
এই ব্যাপারে জানিয়ে দিলেন।
একটু বিকালে আসতে দেরি হলে তিনি যেন আমার ব্যাপারে চিন্তা না করে। এদিকে আমার বান্ধবীটি আমাদের বাসায় চলে এসেছে। আমরা প্রতিদিন একসাথে স্কুলে যাই।
আমার ইনস্টাগ্রাম আইডি হচ্ছে লতা বিশ্বাস, তোমরা সবাই ফলো করে দাও, আমি ফলো ব্যাক করে দেবো তোমাদেরকে। তো একটু আমার লাইফের উপর দিয়ে টানাপোড়েন যাওয়াতে একটু ভিডিও থেকে আমি একটু বাইরে ছিলাম, কিন্তু এখন আবার আস্তে আস্তে ভিডিও করছি, দেওয়ার চেষ্টা করছি, মানে নিজেকে একটু ভালো রাখার চেষ্টা করছি। সব কিছু মিলিয়ে মিশিয়ে যাই হোক, মনের অবস্থা খারাপ, তাই নিয়েও বেরিয়ে পড়লাম বন্ধুরা। সেই সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো ফরেস্টের সামনে আমরা এখন হাজব্যান্ড টিকিট কাটছে, আর বাইরের পরিবেশটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম, এখন আমরা ভেতরে যাব। তো ভেতরে ঢুকেই দেখো মেয়েরা একটু ফটো তুলে নিল। এবার আমরা হাঁটছি তো হাঁটছি। তবে সত্যি কথা বলতে কি বন্ধুরা, তোমরা যারা আমার ডেইলি ব্লগ দেখো তারা হয়তো জানতে পারবে যে আমাদের এখানে কাছাকাছি ফরেস্ট হচ্ছে পারমাদন ফরেস্ট। তো আমি একটা অনগড একটা কথা বলতে চাই যে পারমাদন ফরেস্টও যা আমরা দেখেছি, বেথুয়াতে এসে আমরা সেটাও দেখতে পাইনি। মানে শুধু জঙ্গল, হাঁটা চলা, এই বাচ্চাদের এন্টারটেনমেন্ট করার জন্য তেমন কিছুই পেলাম না, শুধু এই জায়গাটুকুই একটু ভালো পেয়েছি আমরা।
বাবা, ওই দেখো ময়ূর। ওই দেখ। বাবা, ওই দেখো ময়ূর।
কোন দিকে যাবি, এদিকে না ওদিকে?
ওই দেখো।
এদিকটায় দেখিনি পাখি, এই দেখ কি পাখি দেখ তো, কি টিয়াগুলো দেখছি কত বড় বড় প্যারট।
প্যারট। চর খাবি তুই আমার এবার। প্যারট।
কেন তোরা কি করেছে যে তোর জ্বর খাবে?
ও বোধহয় ম্যাকাও।
ওই দেখো নীল পাখি।
ওই যে তুমি পড়েছো না ম্যাকাও, মানে ম্যাকাও, ওই সেই ম্যাকাও।
এই যে ম্যাকাও মা, তুমি পড়েছো না বইটা ম্যাকাও?
বাবা, সে ময়ূরের ডানাটা করছে না কেন?
এই দেখ, এই দেখ হোয়াইট কালারের ময়ূর, এই দেখ, এই দেখ, কুটু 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 কুটু, ওই দেখ দুটো ময়ূর এখানে।
ঠিক আছে, সাদা ময়ূর। হ্যাঁ।
আরো দেখবো।
দাঁড়া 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 দাঁড়া।
অনেক ভেবেছিলাম, এখানে ঢোকার আগে ভেবেছিলাম হরিণ দেখতে পাবো, এই দেখতে পাবো, সেই দেখতে পারবো, কিন্তু ফাইনালি কিছুই পাইনি দেখতে। হরিণ তো দেখতেই পাইনি, আর যেখানে কুমির ছিল কুমিরও দেখতে পাইনি, শুধু জলই ছিল। আর নকল দুটো কুমির রাখা ছিল, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এখানে কিছু গরু ছিল আর ময়ূর ছিল, কিছু পাখি ছিল, ব্যাস এইটুকুই দেখার জিনিস ছিল। তবে যেটুকুই মেয়েরা দেখেছে, এনজয় করেছে। তবে এখানে একটা জিনিস ছিল না যে বাচ্চাদের পার্কের মতো একটা যে ব্যাপার, সেরকম, কারণ বাচ্চারা যেটা বেশি এনজয় করে সেই জিনিসটা আমরা দেখতেই পাইনি। তো কী আর করা যাবে, আর বাচ্চারা দেখবে একটু পার্ক টার্ক হলে ওদেরও ভালো লাগে। তো ময়ূরগুলো বেশ ভালো লাগছিলো, ওয়েট করছিলাম কবে কখন ওরা পাখনা মেলবে, কিন্তু সেটা তো যাই হোক, এখানে একটা ভেতরে একটা মিউজিয়াম টাইপের আছে, তো ওর মধ্যে আমরা আসলাম, ওখানেও দেখলাম, কিন্তু এখানে লাইটের ব্যবস্থাটা অতটা ভালো ছিল না বলে তোমাদের সঙ্গে সেভাবে ভালো কিছু শেয়ার করতে পারিনি। দেখো অন্ধকার, ফোনে টর্চ জ্বালিয়ে আমরা দেখছিলাম। তো যাই হোক, আর ভাবছিলাম যে এত সুন্দর একটা জায়গা, লাইটের কেন ব্যবস্থা নেই, তো ওরা বলছে এখানটা নাকি এমনই, লাইট একটু কম আছে। তো যাই হোক, মেয়েরাও ঘুরে ঘুরে দেখছিলো, আর তোমাদের সঙ্গে পুরোটা একটু স্পিডে শেয়ার করছি, কারণ নাহলে ব্লগটা ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এখানে খানিকক্ষণ থেকে তারপর আমরা আবার বাইরে বেরিয়ে আসি। আর এখানে অনেক দেখার জিনিস ছিল, বোঝার জিনিস ছিল, মানে মিউজিয়ামের মধ্যে, সেগুলো মেয়েদেরকে বোঝাচ্ছিলাম, দেখাচ্ছিলাম যে এটা কি, ওটা কি, এটা কি হতে পারে, আর কিছু ফটো তুলে নিলাম। এই হচ্ছে ব্যাপার। তো তারপরে আমরা বাইরে বেরিয়ে আসি। তো এখানে খানিকটা সময় আমরা থাকার পরে তারপরে আরও খুঁজছিলাম যে কী দেখার আছে, কী দেখার আছে, কিন্তু শুধু হাঁটা চলা ছাড়া তেমন কিছুই আর দেখার আমরা পেলাম না। তো যাই হোক, এখানে খানিকক্ষণ থেকে তারপর আমরা বাইরে বেরিয়ে আসি। তো দেখো এখানে একটু শর্ট তুলে নিলাম ইনস্টাগ্রামের জন্য, সেগুলো তোমাদের একটু একটু করে শেয়ার করলাম। তো এখন যাচ্ছি আমরা যেখানে কুমির থাকে সেখানে। তো ওই দূরে দেখতে পাবে, এগুলো কিন্তু সত্যি সত্যি কচ্ছপ নয়, মানে ইট বালি সিমেন্ট দিয়ে একটা কচ্ছপের মতো তৈরি করে রেখেছে। আর দূরে দেখতে পাবে তোমরা, ওই যে আমি জুম করে দেখাচ্ছি, আমি ফার্স্টে ভেবেছিলাম সত্যি সত্যি বোধহয় এগুলি বড় গিরগিটি, কিন্তু আসলে তা নয়, এটাও ইট বালি সিমেন্ট দিয়ে তৈরি করে রেখেছে, মানে নকল। ফার্স্টে ভেবেছিলাম সত্যি, পরে দেখি না নকল। একবার ভেবেছিলাম হয়তো শীতে রোদ পোহানোর জন্য ওরা পাড়ে উঠেছে, দেখি যে না, এটা ওসব কোনো ব্যাপারই নেই। তো যাই হোক, শুধু হাঁটছি হাঁটছি হাঁটছি। তো হাজব্যান্ড বলে এখানে হাঁটা ছাড়া আর কোনো উপায় নেই, তো চলো। সত্যি কথা বলতে দেখো জঙ্গল তো জঙ্গলই, তবে একটু আর কি বাচ্চাদের এন্টারটেইন করার জন্য একটু পার্কের মতো থাকলে খুবই ভালো হতো। তো মেয়েরাও হাঁটতে হাঁটতে বোর হচ্ছিলো। তারপর এখানে আমরা খানিকটা সময় থাকার পরে, খানিকটা সময় বলতে ঘন্টাখানিকই থেকেছিলাম, তারপরে আর থাকিনি। আর হাঁটতে কত ভালো লাগে বলো, বাচ্চারাও কিন্তু হাঁটতে হাঁটতে একটা টাইমে বোর হয়ে যায়। তো যাই হোক, এখানে পেঁচাগুলো দেখে আমিও দূর থেকে ভাবলাম হয়তো সত্যি সত্যি পেঁচা, দেখি না। তো শুধু এখানে একটু ছবি তোলার কাজেই হয়েছিল, বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল, ছবি তোলার জন্য পারফেক্ট ছিল। তো যাই হোক, তো আমার টোটালি মিলে অতটাও ভালো লাগেনি, কারণ যেটা ভেবে গেছিলাম সেটা আর কি কিছুই দেখতে পাইনি, শুধু শপিসের মতো অনেক কিছু সাজানোই ছিল, রিয়েল তেমন কিছুই দেখতে পাইনি। এখানে বর একটু আমার ছবি তুলে নিল আবার। তো যাই হোক, এখন দেখো গাড়িতে উঠে পড়লাম। এখন আমাদের আগে থেকে প্ল্যানিং ছিল যে আমরা ওখান থেকে মায়াপুর হয়ে আসব, কারণ আমারও মনটা ভাল লাগছিল না, তো বললাম চলো একটু মায়াপুরের দর্শন নিয়ে আসি, একটু ঠাকুরের কাছে যাই, এই আর কি, মনটাও ভালো লাগবে। তো দেখো তোমাদেরকে যেটা বলা হয়নি, আজকে কিন্তু একাদশী ছিল, আর আমি কিন্তু একাদশী ছিলাম, এজন্য দেখো গাড়িতে আস্তে আস্তে দেখলে আমরা ফল কেটে নিয়ে এসেছিলাম, ফল খেতে খেতে আসছিলাম। আর এখানে দুধ সাবু কলা মাখিয়ে নিয়ে এসেছিলাম টিফিন বাটিতে।
আর সকালবেলা চান টান করে আমি পুজো, ঘরের পুজো সেরে তারপরে এসেছি, আর গাড়িতে আস্তে আস্তে ফল টল খেতে খেতে আসছিলাম। তো আসার পরে একটা বিপদ হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সেই বিপদের জন্য একদমই প্রস্তুত ছিলাম না, মানে এমনটা আমার লাইফে ফার্স্ট টাইম ঘটলো। সত্যি কথা বলতে মরতে মরতে বেঁচে গেছি, এমন হচ্ছে ব্যাপার। তো কথাটা খারাপ লাগলো, এটাই বাস্তব। কি ঘটেছিল আমার সঙ্গে সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো চলো এখন মায়াপুরে চলে এসেছি। আর এখন দেখো পুরো রোদ, তো একটু গরম গরম লাগছিল, কিন্তু ভেতরে যেহেতু ইনার সোয়েটারটা পরা আমি খুলতেও পারছিলাম না। তো যাই হোক, এখানে দেখো একটা রেস্টুরেন্টে আসলাম, ওদের ভেতরে এখানে। তো এখানে যখন খাবারটা নিলাম আমরা মেয়েরা নিরামিষ, এখানে তো সবই নিরামিষ, দেখো কী থেকে কি বলছি। তো মেয়েরা আর ওর বাবা রাইস খেয়েছিল, আর আমি হচ্ছে খাবো কি, আজকে তো আমি একাদশী, তবে এখানে দেখেছি একাদশীদের জন্য প্রসাদ হয়েছে।
রুমালটা তোর কাছে, রুমাল।
তো দেখো আমি একটু স্কিপ করে একটা কথা বলছি। এখানে আজকে মেবি শ্রী প্রভুপাদের একটা হয়তো কিছু একটা আছে অকেশন, আমি ভুলে গেছি। তো সেই পারপাসে আজকে ওদের একটা অনুষ্ঠান ছিল, তোর জন্য দেখো র্যালি বেরিয়েছিল, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর র্যালিটা দেখে আমরা একটু মায়াপুরের যে সাইডে যে মন্দিরটা, আমরা সেই মন্দিরে আসলাম। নামটা আমার সঠিক মনে পড়ছে না এই মুহূর্তে। তো সেখানটা আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে সন্ধে আরতির আগে আগে মায়াপুরের যে মেইন মন্দিরে আরতি শুনতে আমরা যাব, দেখতে যাব। তো যাই হোক বন্ধুরা, এবার ফিরে আসি আগের কথায়। তো এখানে একাদশীদের জন্য প্রসাদ হয়েছিল সাবুর পকোড়া, সাবুর পায়েস। তো গাড়িতে বসে দেখলে ফল খেয়েছি, দুধ সাবু কলা মাখিয়ে এনেছি, সেটা খেলাম। তো সাবুর পকোড়া সাবুর পায়েসটা হাজব্যান্ড বলে একটু ট্রাই করবে, আমি বললাম ঠিক আছে, যেহেতু একাদশীদের জন্য করা হয়েছে তো করবো। তো ওটা খেয়ে না আমার গ্যাস হয়ে গেছিলো, সেটা আমি কোনো ক্ষরে বুঝতে পারিনি। ওটা খেয়ে কিন্তু আমরা এই মন্দিরে চলে আসলাম। দেখো এখনও পুরো আমি স্ট্রং, পুরো ভালো, কোনো গ্যাসের কোনো প্রবলেম হয়নি আমার, মানে বুঝতেই পারিনি। যদি বুঝতে পারতাম তাহলে হয়তো একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিতাম। তো কোনো কিছুই আমি বুঝতে পারিনি। তো এমন ঘটনা আমার সঙ্গে ঘটবে আমি ভাবতে পারিনি বন্ধুরা। তারপরে কি ঘটবে সেটা আমার মুখ থেকেই তোমরা শুনে নিও একটু পরে। তারপরে এটা ঘুরে দেখো এই চত্বরটা ঘুরতে এসেছি, এখানেও আমার খুব ভালো লেগেছে। তারপর দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, এখন পুরো মায়াপুরের মন্দিরের চত্বর আমরা ঢুকে গেলাম। প্রায় সন্ধে সন্ধে হতে চললো। চারপাশটা দেখো লাইটগুলো সুন্দর করে জ্বালিয়ে দিয়েছে। আর যেহেতু আরতির ওখানে ফোন অ্যালাউ নয়, তার জন্য ফোনটা আমি রাখতে পারিনি। ফোন, জুতো, ব্যাগ সমস্ত কিছু রেখে আমাদের ঢুকতে হয়েছিল। আর এই পর্যন্ত আমি পুরো ফিরছিলাম, জানো তো, পুরো সুস্থ ছিলাম। আর এই হাতিদের কাণ্ডগুলো দেখো, এই হাতিগুলো বাইরে বার করা হয়েছে, এদের সুরে না সবাই যে যার মতো খুশি হয়ে দক্ষিণা রাখছে, 10 টাকা, 20 টাকা, 50 টাকা।
যে যার মতো খুশি হয়ে রাখছে। আর হাতে সুর দিয়ে দেখো মানে উপরে পৌঁছে দিচ্ছে টাকাটা, পয়সাটা রাখতে পারছে না, পয়সাটা সুর দিয়ে তুলতে গিয়ে পড়ে যাচ্ছে, তার জন্য সবাই নোটই দিচ্ছে। তো আমিও করেছিলাম, সেটা ভিডিওটা ক্যাপচার করা হয়নি। তো এখানে দেখো কি সুন্দর লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এখন আমরা যাব আস্তে আস্তে ব্যাগপত্র জমা দিয়ে তারপর যাব আমরা আরতি শুনতে, আর সেখানে গিয়ে ঘটে আমার সঙ্গে দুর্ঘটনা। তো চলো সেটা তোমরা এখনই শুনতে পাবে।
একটু সর, আমার তো আলোর কাছে
গাইজ দেখো এখন কিন্তু মাম্মা ফোনটা একটু সরাও বাবা, আমি একটু কথা বলে নিই।
ভিডিও বানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, একটু কথা বলে নিই। এখন কিন্তু রাত 8টা বেজে গেল। আমরা গেছিলাম মায়াপুরে আরতিতে। তোমরা তার আগে একটু ভিডিও ক্লিপ নিয়ে ফোনটা জমা দিয়ে ফোন, জুতো, ব্যাগ সমস্ত কিছু রেখে তারপর ভেতরে গেছি।
তারপরে সন্ধ্যের সময় আমরা সবাই মিলে গেলাম একটা মন্দিরে। একটা মন্দির শেষ হওয়া মানে একটা পুজো শেষ হওয়ার পরে তারপরে আর একটা যেতে না যেতে 2 মিনিট পরে মার মাথাটা যেন কেমন করলো, মা চোখে কিছু দেখতে পাচ্ছে না, তার মধ্যে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও গুছিয়ে। এবার আমাকে বলতে দাও মা।
তারপরে বাবা হাতটা ধরে ধরে নিয়ে একটা ফ্ল্যাটের কাছে নিয়ে গেল।
আচ্ছা এবার আমাকে বলতে দাও। তারপর ওখানে আরতি দেখতে যাব, সন্ধ্যা আরতি হয়েছে, তুলসী আরতি হয়েছে। এবার না সন্ধ্যা আরতিটা হবে আর কি, সন্ধ্যা কীর্তন হলো, তুলসী আরতি হলো, তারপর যে সন্ধ্যা আরতিটা হবে সেই সময় ভালোই ছিলাম। হঠাৎ কি হলো, মানে আজকে একাদশী ছিলাম তো, তার মধ্যে একাদশী থেকে তার মধ্যে সমস্ত কিছু খাওয়া দাওয়া সমস্ত কিছু ঠিকঠাক মতোই করেছি।
উপোস ছিল, উপোস
মানে ফল নিয়ে এসেছি আমি, সাবু নিয়ে এসেছি, দুধ সাবু কলা মাখিয়ে তোমরা সেটা দেখলে।
উপোস ছিল, উপোস উপোস ছিল, উপোস ছিল, উপোস।
কিন্তু ওইখানে বসে না, মানে ওইখানে তো কি বলে একাদশীর খাবার দাবার তো থাকে, মানে ভেতরে মন্দির ভেতর, তো ওখান থেকে চপ কিনেছিল, সাবুর চপ। আমি খেতে চেয়েছিলাম যে ওখানে একাদশীর খাবার আর কি বিক্রি হচ্ছে। উফ মাথা ঝিমঝিম করছে, বিক্রি হচ্ছে। তা সে আমি সে ওকে বললাম, ও নিয়ে আসলো। তার সঙ্গে সঙ্গে আবার সাবুর পায়েসও নিয়ে আসলো, মানে যারা একাদশী তাদের জন্য স্পেশালি রান্না করা হয়েছে। তো ওই চপ খেয়েছি, তারপরে দুধে সে সাবুর পায়েস, ওই খেয়ে আমার অবস্থা খারাপ। মানে তখনও বুঝতে পারিনি। আরতি হচ্ছে চলাকালীন হঠাৎ আমি মাথা ঘুরে সেন্সলেস হয়ে পড়ে গেছি। মানে আমার কিছু তখন মনেও নেই, চুলের ক্লিপ ফ্লিপ সব ভেঙে টেঙে গেছে। মানে আমার হাজব্যান্ড আমাকে ধরবে না, ওইদিকে ছোটো মেয়ে ঘুমোচ্ছিল, ওকে আমি ঠেকিয়ে রেখেছিলাম, ও আমার হাত থেকে ভাগ্যে সব পড়ে যায়নি। আমার হাজব্যান্ড ওকে ধরবে না আমাকে ধরবে। তারপরে পড়ে গেছিলাম। তারপরে খানিকক্ষণ আবার ওখানে অক্সিজেন একটু প্রবলেম হচ্ছে, এতটা ভিড় ছিল আজকে, মারাত্মক ভিড়। তার মধ্যে আমার হাত পা মনে হয় যেন টেনে নিয়ে যাচ্ছে, খুবই শরীর খারাপ লাগছিল, কারণ এরকম সিচুয়েশন আমি কখনো পড়িনি। তো ভাগ্যে নেই কি আর করবো। আরতি শেষ হতে না হতে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। তারপর ওখানে যে ভেতরের যে মানে যে সেবা যে বলে না, মেডিকেলের কিছু একটা যে সাপোর্ট নেওয়ার, ওগুলি মানে ওই রুমে গেলাম, ওখানে গিয়ে একটু সময় বসলাম, রেস্ট নিলাম। তারপরে এখনও পুরোপুরি ঠিক নেই, তো হাজব্যান্ড বলেছিল ওখানকার মেডিকেলে নিয়ে যাবে। আমি বারণ করেছি যে শুধু শুধু এই রাত হয়ে গেছে আবার মেডিকেলে যাব, একটু গ্যাসের ওষুধ খেয়ে নিই। আর একটু সেই জল টল খেলাম বেশি করে, আর শাকালু নিয়ে এসেছিলাম, একটু পরে গাড়িতে উঠে শাকালু খেয়েছি, কিন্তু এখনও শরীরটা ঠিক নেই, মাথার মধ্যে কেমন ঝিমঝিম করছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি বন্ধুরা। দাঁড়া বাবা। আর এখন ওর বাবা গেল ওদের জন্য খাবার আনতে, মানে রেস্টুরেন্টে গিয়ে খাবে, আমি বসে খাওয়াতেই পারবো না, আমার শরীর খুবই খারাপ লাগছে। তো ওকে বললাম খাবার নিয়ে চলো, যেহেতু 8:15 বাজে এখন বাড়িতে, মানে এখন আমরা আছি রানাঘাটে, বাড়ি পৌঁছে যাবো, বেশি সময় লাগবে না। তো বাড়ি পৌঁছে মেয়েদেরকে ওর বাবাই খাওয়াতে পারবে। আমার শরীর ভীষণ, মানে মাথার মধ্যে এখনও কীরকম যে লাগছে আমি নিজেও তোমাদের সঙ্গে বলতে পারছি না। বাড়ি গিয়ে এখন ফ্রেশ হয়ে ঘুমোবো। আর আজকে যে কেন এমনটা হলো বুঝতেই পারলাম না, হয়তো গ্যাস পাম্প করেছে, ফল করেছে, মানে এসব হয়তো কিছু একটা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো চলো, এমনিই তো মন মেজাজ ভালো নেই, বাবার ওদিকে শরীরের কন্ডিশন, চিন্তা ভাবনা, আজকে তো বেরই হতাম না, সবটা তো তোমাদেরকে বললাম যে কেন বের হলাম। তো যাই হোক বন্ধুরা, মেয়েদেরকে নিয়ে একটু সময় কাটানোর জন্য বের হওয়া এই আর কি। তো বন্ধুরা চলো, আজকের ব্লগটি আর বড় করবো না, বাড়ি গিয়ে আর তো ভিডিও করার মতো অবস্থায় থাকবো না, ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর হাজব্যান্ড এই দেখো নেই, ও গেছে বাইরে খাবার আনতে গেছে, বিরিয়ানি আনতে, ও আনলেই আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। তো চলো আজকের মতো টাটা করে শেষ করছি ভিডিওটি। আর যদি ভিডিওটি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকে অনেকদিন পর একটু বাইরে বের হওয়ার অন্যরকম একটু ভিডিও আনলাম, আশা করছি ভালো লাগবে। তো চলো বন্ধুরা টাটা। মাম্মা টাটা করে দাও।
টাটা, তোমরা সবাই ভালো থেকো।
টাটা। আচ্ছা টাটা গাইস, গুড নাইট।